এই তো এক বছর আগেরই কথা, তখন কিছুই রান্না করতে পারতাম না। টুকটাক রান্না করা, যেমন চা বানানো, নুডলস রান্না করা, ডিম ভাজি, ডিম পোস্ট, টুকটাক এগুলোই করতে পারতাম। আল্লাহর রহমতে এখন মোটামুটি সবই করতে পারি। শ্বশুরবাড়িতে এসে প্রথম প্রথম যখন কিছুই করতে পারতাম না, শাশুড়ি মাকে টুকটাক সবজি কেটে দিতাম, রান্নার জিনিসপত্র আগায় দিতাম। কিন্তু কয়দিন কে করে খাওয়াবে, নিজের কাজ তো নিজেরই করতে হবে, তাই না? আস্তে আস্তে শিখতে শুরু করলাম, কিন্তু এখন খুব কষ্ট লাগে যে নিজের মাকে কেন হেল্প করলাম না। আসলে প্রত্যেকটা মেয়েরই উচিত তার নিজের মাকে হেল্প করা। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো সবজিগুলোকে আগেই ধুয়ে নিয়েছিলাম, সবজিগুলো কেটে আজকে রুটি আর আলু ভাজি করবো, এজন্য সবজি বলতে আলুটাকে কেটে নিয়েছি, আলু ভাজি করে নিয়েছি, একটু নরম করে করেছি। পেঁয়াজ মরিচ কষিয়ে এগুলো এরপর আলু দিয়ে করে নিয়েছি। এরপর রুটি বানাচ্ছি। রুটিগুলো ভালোই ফুলতেছে, আমার শাশুড়ি মা রুটিগুলো বেলে দিয়েছে। এখনও রুটিটা ভালো করে বেলতে পারি না, একদিন তোমাদের আমার বেলা রুটি দেখাবো। আমার জামাই, আমার শাশুড়ি তেল দিয়ে রুটি পছন্দ করে না, আমার জন্য, আমার শ্বশুরের জন্য তেল দিয়ে ভেজে নিছি। আর এই তো আলু ভাজি নিয়ে নিয়েছি। খারাপ হয়নি, রান্নাটা ভালোই হয়েছে। আলু ভাজি তেমন একটা কঠিন না, তবুও আমি এখনও শিখছি, এখনও যে অনেক ভালো পারি তা কিন্তু না। আসলে শেখার কোনো বয়স নেই, শুধু পড়ালেখা করলেই যে আর কিছু করা লাগবে না এমন ধারণা ভুল। নিজের কাজ নিজে করব, এতে লজ্জা কিসের, তাই না? এই তো বিকালবেলা শাশুড়ি মা তাল দিয়ে পিঠা বানাচ্ছিল। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, একটু মচমচা করে ভেজে নিয়েছে। এরকম তালের বড়া খেতে খুবই ভালো লাগে। এই সিজনে মোটামুটি সবার বাড়িতেই তালের বড়া হয়, তাই না? এই তো আমার জামাইকে দিয়ে আসলাম। আর কুমড়া ভাজি করছিলাম রাতের জন্য। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, ভালো করে এটাকে ধুয়ে নিছি। কালারটা দেখছেন কি সুন্দর। গ্যাস শেষ হয়ে গেছিল, তাই ভাবলাম যে রাইস কুকারের মধ্যেই আপাতত রান্না করে ফেলি, তারপর যখন আনবে পরে চিন্তা ভাবনা করা যাবে। রাইস কুকারের মধ্যে একটু সময় লাগে রান্না করতে, তাও বিপদের বন্ধু, সব সময় তো আর করা হয় না। পেঁয়াজ, মরিচ, লবণের মরিচ, হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ বেশি সময় ধরে কষিয়ে নিতে হয়েছে। আর এগুলো হচ্ছে লইট্টা শুটকি বলা হয়, শুটকি মাছ দিয়ে রান্না করা হবে। শুটকি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কুমড়াগুলা। এই তো কুমড় পানি দিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি কম লাগে নয়তো। এই তো মাশাল্লাহ পানি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আমার রান্নাও মোটামুটি শেষ হয়ে গেছে। আল্লাহ হাফেজ।